তো প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আপনারা জানেন যে বাংলা আবাস যোজনায় আপাতত কিন্তু প্রত্যেকটা জেলায় কিন্তু সেই বাংলা আবাস লিস্ট কিন্তু দেওয়া হয়েছে, সেখানে যোগ্য অযোগ্য সমস্ত ধরনের লিস্ট কিন্তু সেখানে দেওয়া হয়েছে। কিন্তু পাঁচটা জেলায় কিন্তু এখনো পর্যন্ত সে লিস্ট কিন্তু দেওয়া হয়নি। একটা কারণ রয়েছে, সেই পাঁচটা জেলায় এই কারণে কিন্তু দেওয়া হয়নি। তা সম্পূর্ণ জানবো এই ভিডিওর মাধ্যমে কেন দেওয়া হয়নি, কবে দেওয়া হবে আপনাদের সেই পাঁচটা জেলায় লিস্ট। আপনারা অনেকে কমেন্ট করে জানাচ্ছেন যে আমাদের এই সমস্ত জেলাগুলোতে লিস্ট আপনারা দেন, কিন্তু ওই লিস্ট কিন্তু আপনারা ওই জেলাতে পাবেন না, পঞ্চায়েতে গেলেও আপনারা কিন্তু পাবেন না। তো চলুন সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে কেন দেওয়া হবে না, তা আমি কবে কি আপনাদের সেই লিস্ট আপনার ওই ওয়েবসাইটে আপলোড করবে তা সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে। তো আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করা যায়। আপনারা জানেন যে রাজ্যের চার জেলায় সর্বত্র অন্য দুটি জেলায় অন্তর্গত তিনটি বিধানসভা জেলায় কিন্তু বাংলা আবাস যোজনায় অধীনে বাড়ি তৈরি প্রকল্প বন্ধ রাখার নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। আপনারা জানেন যে সেখানে কিন্তু উপনির্বাচন ছিল এবং আগামী তেরোই নভেম্বর রাজ্যে ছটি বিধানসভা আসনে উপনির্বাচন হয়। ওইসব জায়গায় আদর্শ নির্বাচন বিধি জারি করা হয়েছে। বিজেপি অভিযোগ করেছিল যে এই সমস্ত জেলাগুলোতে যাতে আবাস যোজনা সার্ভে যাতে বন্ধ রাখা হয়। দেখুন যেটা বলা হয়েছে, যেসব এলাকায় উপনির্বাচন হবে সে সকল জায়গায় আবাস যোজনার কাজ চললে ভোটে তার প্রভাব পড়তে পারে, এই নিয়ে সোমবার কমিশনের কাছে কিন্তু দ্বারস্থ হয় তারা। তারপরে মঙ্গলবার নির্বাচন কমিশন জানিয়েছে যে নির্বাচনে যেসব জায়গা হবে সে সকল জায়গায় আবাস যোজনার বাড়ি সংক্রান্ত যে সার্ভে সেটা কিন্তু বন্ধ রাখতে হবে, যেটা কিন্তু উল্লেখ করা হয়েছে। যে সোমবার মুখ্য নির্বাচন আধিকারিক সিও দপ্তরে গিয়েছিল বিজেপি একটা প্রতিনিধি দল, সেখানে তারা জানায় যে বাংলা আবাস যোজনা পাকা বাড়ির জন্য এক লক্ষ ত্রিশ হাজার টাকা করে সরাসরি সরকারি অনুদান যাচাই ভেরিফিকেশন কাজ শুরু হয়েছে, সোমবার দিন থেকে শুরু হয়েছিল। অন্যদিকে উপনির্বাচন পাঁচ জেলায় আচরণবিধি চালু হয়েছে। বিজেপি দাবি করে যে এই পাঁচটা জেলায় উপনির্বাচন রয়েছে সেখানে এই যাচাই করার কাজ বন্ধ রাখা হোক। তারা কিন্তু সেখানে অভিযোগ করেছিল নির্বাচন কমিশনের কাছে। সেই দাবি মেনে মঙ্গলবার নির্বাচন কমিশন জানায় যে কোচবিহার, দেখুন যেগুলো জেলাগুলো বলা হয়েছে যে কোচবিহার সেই জেলায় কিন্তু আপনারা লিস্ট পাবেন না, আলিপুরদুয়ার সেখানেও কিন্তু আপনার ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা সেই লিস্ট পাবেন না, বাঁকুড়া জেলাতেও কিন্তু পাবেন না এবং পশ্চিম মেদিনীপুরও পাবেন না জেলায়। সঙ্গে রয়েছে জলপাইগুড়ি এবং উত্তর চব্বিশ পরগনার অন্তর্গত তিন বিধানসভা এলাকায় উপনির্বাচন, সেখানে কিন্তু আবাস প্রকল্পের যে লিস্ট সেই লিস্ট কিন্তু সেখানে আপনারা পাবেন না। অর্থাৎ জানতেই পারছেন যে এই সমস্ত জায়গাগুলোতে উপনির্বাচন ছিল। তো যখন আপনারা যদি কোচবিহার ওয়েবসাইটে যান সেখানে কিন্তু আপনারা ভিজিট করলে পাবেন না, আলিপুরদুয়ার পাবেন না, বাঁকুড়াতেও পাবেন না, পশ্চিম মেদিনীপুর জেলায় পাবেন না। এছাড়া জলপাইগুড়ি যে রয়েছে সেই জলপাইগুড়ি জেলাতেও পাবেন না, উত্তর চব্বিশ পরগনা কিছু অংশে কিন্তু পাবেন, বাকি অংশে কিন্তু আপনারা পাবেন না। তো সেখানে বলা হয়েছিল যে উপনির্বাচন যতক্ষণ না মিটছে ততক্ষণ কিন্তু সেখানে আবাস যোজনা সার্ভে কিন্তু বন্ধ রাখতে হবে। তবে অন্যান্য জেলা এবং জলপাইগুড়ি, উত্তর চব্বিশ বাকি অংশে এই কাজ চলতে পারে, সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছিল। তো দেখুন এখানে যেটা বলা হয়েছিল আগামী তেরোই নভেম্বর কোচবিহার, সিতাই, আলিপুরদুয়ারে, মাদারিহাট এই বিধানসভার কিছু অংশ জলপাইগুড়ি জেলার মধ্যে পড়ে। উত্তর চব্বিশ পরগনা, হারোড়া, নৈহাটি, পশ্চিম মেদিনীপুরে মেদিনীপুর এবং বাঁকুড়ায় তালডাংরা উপনির্বাচন রয়েছে এবং তেইশে নভেম্বর ভোটের ফলাফল কিন্তু হয়ে গিয়েছে, আপনারা জানেন যে হয়ে গিয়েছে। তো আপনারা যখন যদি ওয়েবসাইটে যান, ধরুন আমি উত্তর চব্বিশ পরগনা যাচ্ছি, সেখানে কিন্তু লিস্ট দেওয়া হয়েছে কিনা সেটি জানবো। দেখছেন এখানে উত্তর চব্বিশ পরগনা লিখছি, লেখার পর সেটা কিন্তু ক্লিয়ার জানতে পারবেন যে উত্তর চব্বিশ পরগনা সেই লিস্টটা দেওয়া হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন যে ডিস্ট্রিক্ট ওয়েবসাইট নর্থ চব্বিশ পরগনা, সেই জন্য সেই জায়গায় ক্লিক করবেন। সেখানে যখন ক্লিক করবেন সরাসরি দেখুন সেখানে কিন্তু দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন যে সেখানে কিন্তু লিস্ট কিন্তু দেওয়া হয়েছে। কেন উত্তর চব্বিশ কিছু জায়গায় কিন্তু আপনার লিস্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এই জায়গায় আপনার ক্লিক করলে আপনার কিন্তু আপনার সরাসরি কিন্তু সেই বাংলা আবাস যোজনায় যোগ্য অযোগ্য সমস্ত ধরনের ব্যক্তিদের লিস্ট কিন্তু এখানে আপনারা ডাউনলোড করে পিডিএফ আকারে কিন্তু আপনার মোবাইলে দেখতে পাবেন। এছাড়া দেখুন জলপাইগুড়ি যেখানে সার্চ করি, তো জলপাইগুড়ি সার্চ করলে কিন্তু সেখানে আসছে কিনা সেটি দেখে নেওয়া যাক। ধরুন লিখলাম জলপাইগুড়ি, লিখলাম, লেখার পর সেটি ক্লিক করলাম, ক্লিক করলে দেখুন সেখানে সেই লিস্টটা বেরোচ্ছে কিনা, দেখুন সেখানে দেওয়া হয়েছে কিনা, সেখানে কিন্তু দেওয়া থাকবে না। দেখুন দেখতে পাচ্ছেন জলপাইগুড়িতে কিন্তু সেই লিস্টটা কিন্তু আপাতত দেওয়া নেই। অর্থাৎ এখন যতক্ষণ পর্যন্ত সেইখানে আবার সমীক্ষা শুরু হবে, এরপর কিন্তু আপনাদের এই সমস্ত জেলাগুলোতে এবং সেই লিস্টটা দেওয়া হবে। এরপর দেখুন কোচবিহার, কোচবিহার যদি লেখা হয় তিনি কোচবিহারে কিন্তু সেই লিস্ট দেওয়া হয়নি। কোচবিহার লিস্ট যদি ওয়েবসাইটে যান সেখানে কিন্তু বাংলা আবাস লিস্ট কিন্তু দেওয়া হয়নি। স্লাইড করবেন, স্লাইড করে নেওয়ার পর দেখুন এখানে কোচবিহারে কিন্তু সেই লিস্ট কিন্তু দেওয়া হয়নি। তো সেই জায়গাগুলোতে উপনির্বাচন ছিল, তাই জন্য কিন্তু সেই জায়গায় আবাসের কাজ কিন্তু বন্ধ ছিল। এবার আপাতত কিন্তু শুরু হবে ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু আপনারা সেই লিস্ট কিন্তু কোচবিহার, বাঁকুড়া, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায় কিন্তু লিস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের যে সমস্ত জেলাগুলো উল্লেখ করলাম ওই জেলায় যদি আপনারা বাসিন্দা হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা আপাতত এখন সে লিস্ট কিন্তু আপনারা পাবেন না। কিছুদিন আপনাদের ওয়েট করতে হবে, বাড়ি বাড়ি আবার সার্ভে হবে, এরপর কিন্তু আপনাদের এই ওয়েবসাইটগুলোতে ভিজিট করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা ভিডিও লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।